আমরা যারা আসছিলাম, আমাকে প্রচন্ড জোরে এইখানে পুরো ঘুষি মেরেছে, পুলিশের সাথে ছিল, সিভিল ড্রেসে।
মমতার লক্ষ্য ছিল নওশাদকে শেষ করে দিবা, না হয় তার পুলিশ গুলি ঘুষি মারে কি করে? তার পুলিশ তার জামার কলার ধরে কি করে? তার পুলিশ একজন বিধায়ক এবং পীরজাদার জামার কলার ধরে টানে ঘুষি মারে কি করে? এবং শুধু সেটা নয়, আপনারা খেয়াল করে দেখবেন ওখানে একটা মিডিয়া ছিল, সোশ্যাল মিডিয়া বা মানুষের ইনসাফের কথা তোলে, তাকে যেভাবে প্রশাসনরা কলার ধরে টানাটানি করছে, আরও বেউজ্জুতি করছে, এবং শুনলাম নাকি তার মা বাপ পরিবার তুলে গাল দিচ্ছে এবং বলছে এ মোল্লা মুসলমানদের খবর করে। তাহলে এ থেকে কি বুঝতে আমাদের বাকি রইল? এরা মুসলিম আর এসসি এসটি আদিবাসী দলিত যেসব গরিব সম্প্রদায়ের মানুষ আছে, এদেরকে এরা কর্মচারী গোলাম বানিয়ে রাখতে চায়, দীর্ঘদিন ধরে করে আসছে। আজকে তারা যখন বাহির হচ্ছে, যেমন ওইদিকে আরও কি মানে বাবা সাহেব আম্বেদকরের মান্যওয়ালা কি যেন আজাদ সাহেব নাকি একজন আছে, তারা বেরোতে চাইছে, আরও সব বিভিন্ন সম্প্রদায় থেকে গরিব পিছিয়ে পড়া মানুষরা আস্তে আস্তে নিজেদের অধিকারের জন্য এগিয়ে আসছে। তাই কোনোভাবে এটাকে না এরা শক্তিশালী হয়, তাই এদেরকে মারো, পেটো, জেলে দাও, এদেরকে সব কিছু করো। যদি রাজনীতিরই লড়াই হতো তাহলে শুভেন্দু অধিকারী তো সর্বপ্রথম জেলে যাওয়া দরকার, আইনের শাসন যদি চলতো। কেন সে নাকি পুলিশকে গালি দিয়েছে, এবং কৌস্তভ বাগচি নাকি বলছেন সে নাকি জুতো দেখিয়েছে, অনুব্রত মা বোন তুলে গাল দিয়েছে। যেসব প্রশাসন নিজের মা বোনের ইজ্জত রক্ষা করতে পারছে না, তাহলে এরা প্রশাসনের ইউনিফর্মে, প্রশাসন না পার্টির ক্যাডার, এটা ভাবতে হবে। এবং টিএমসি নিজেই বলছে তো যে পুলিশ এরা আমাদের কর্মচারী, অনেক বক্তব্য দেখা গেছে, এবং মিথ্যা ফেক পুলিশ প্রমাণ হয়েছে, মিথ্যা থানা প্রমাণ হয়েছে, মিথ্যা বিভিন্ন অফিসার প্রমাণ হয়েছে। আর কি দেখতে চাইছেন? এখনো যদি মানুষ মনে করে যে সব ঠিক চলছে, তাহলে আমাদের কি বলার আছে? যেদিন প্রত্যেকের বাড়ির সামনে বিপদ দাঁড়াবে সেদিন আর কিছু উপায় থাকবে না। এখনো উপায় আছে, কেউ বলছে, নওশাদ বলছে, আরো অনেকে যারা বলছে তাদের সাথ দেওয়া দরকার, সাধারণ মানুষদের সাথ দেওয়া দরকার।
ভাইজান, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চেষ্টা করেছিল তাদের জামিন অযোগ্য ধারায় মামলা দিয়ে দীর্ঘদিন আটকে রাখা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ব্যর্থ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ব্যর্থ হয়েছে। কোর্টে রীতিমতো পুলিশ কোনো প্রশ্নের জবাব দিতে পারে, কোনো ডকুমেন্ট দিতে পারেনি, মিথ্যা কেস দেয়, একেবারে পিয়ার বন্ডে তাদেরকে জামিন দেওয়া হলো। বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি আবার বলছি, পুলিশের ওপরে আমার সম্মান শ্রদ্ধা আছে, কিন্তু কেস লিখছে আর লিখছে পুলিশের ইউনিফর্মে টিএমসির ক্যাডাররা ব্যর্থ হয়েছে, এটা বলুন। পুলিশকে অপমান করবেন না। পুলিশ আমাদের শ্রদ্ধার জিনিস, পুলিশকে আমরা ভালোবাসি। তারা রাত্রিরে পাহারা দেয়, তারা সব জায়গায় ঘুরে পাহারা দেয়, আর করে আমাদের নিরাপত্তা দেয়, তাদেরকে বারবার জড়াবেন না। আর পুলিশ যারা আছেন তিনাদেরকেও শ্রদ্ধার সাথে বলবো, আপনারা একটু চোখ খুলুন, নাই পুলিশ ডিপার্টমেন্টকে মানুষ গালিগালাজ করছে, পুলিশ ডিপার্টমেন্টের মানুষ উপরে মানুষের আস্থা উঠে যাচ্ছে। এই রোষেতে প্রকৃত পুলিশও বিপদে পড়ে যাবে, প্রকৃত পুলিশের ওপরেও মানুষের একটা আস্থা উঠে যাচ্ছে, একটা সংঘর্ষ হয়ে যাবার মতো একটা ষড়যন্ত্র রাজ্য সরকার তৈরি করে দিয়ে যাচ্ছে। এজন্য বলবো, প্রকৃত প্রশাসনের সক্রিয় হওয়া দরকার। আর কোর্টের যেসব জজ সাহেবরা আছেন তারা তো সর্বসময় ন্যায়ের পক্ষে বিচার করেন, এটা আমি এখনও বিশ্বাস করি। তাই যখন জবাব দিতে পারেনি, রাজ্য সরকারের মুখ তো পুড়বে। রাজ্য সরকার বা তার অনুব্রত বলেছিল না যে কেসটা ভালো করে সাজাও, সেই কি কি একটা ঝামেলা হচ্ছিল বীরভূমে বগটুইতে, তো এরা কেস সাজায়। আর কেস সাজায় কারা? ওই যে থানার মধ্যে যেসব পুলিশের ইউনিফর্মে পার্টির ক্যাডার আছে তারা কেস সাজায়। তো এরকম মিথ্যা মিথ্যা কেস সাজাবে, সাজিয়ে অনেক কিছু করার চেষ্টা করবে, আগামীতে হয়তো আরও চেষ্টা করবে। আশা রাখবো জজ সাহেবরা তারা উপযুক্ত, তারা যেমন জবাব দিয়েছে সেদিন মুখ থুবড়ে পড়েছে রাজ্য সরকার, আগামীতেও জবাব দেবে, বিচার তেনারা করবে নিরপেক্ষভাবে।
আর কার প্রশ্ন আছে?
ভাইজান, আপনি এই যে বললেন যে পুলিশ প্রশাসনের চোখ খুলে রাখাটা দরকার। হ্যাঁ, প্রশাসন চোখ খুলে রেখেছে। তার ঘটনা হচ্ছে ভাঙড়ে যে একটা মাদ্রাসা নির্বাচন হয়েছে, একেবারে থানার সামনে। ভাঙড়কে শান্ত রাখার জন্য সব জায়গাতে থানা করেছে, 7 থেকে 8টা সম্ভবত থানা হয়েছে। সেই থানার সামনে আইএসএফ কর্মীদেরকে মারছে এবং মহিলারাও বাদ যায়নি। কি বলবেন এটা পুলিশের
দেখুন, ভাঙড়ে তো থানা দীর্ঘদিন ছিল, আছে, থাকবে। নতুন করে ভাঙড়ে থানার নামে কিছু পার্টি অফিস টিএমসি করেছে, সেখানে পার্টির ক্যাডার পুষে রেখেছে। আমি আবার বলছি, পুলিশ আর পার্টির ক্যাডার দুটো এক নয়। ড্রেস পাওয়া যায়, ড্রেস তৈরি করা যায়। এবার শাসকে বসে আছে পুলিশ মন্ত্রী, অতএব তার বিরুদ্ধে কথা বলার মতো প্রশাসন, যারা প্রকৃত প্রশাসন, তারা হয়তো সাহস পাচ্ছে না। সেসব বন্ধুরা, তারা হয়তো ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে। কিন্তু সেই সকল প্রশাসন বন্ধুদের বলবো, আপনারা যদি এখনও তেড়ে ফুড়ে না উড়ুকে দাঁড়ান বা বাহির হয়ে আসেন, তাহলে আপনাদের বাচ্চাদেরও, আপনাদের এবং নতুন প্রজন্মের কাছে আপনাদেরও মাথাটা কিন্তু হ্যাট হবে। একটা জঙ্গল রাজ তৈরি হতে চলেছে, সে জায়গায় তখন আপনারাও কিন্তু এই জঙ্গল রাজেতে ক্ষতিগ্রস্ত হবেন। তাই সাধারণ মানুষের পাশে দাঁড়ান। আর এই যে মাদ্রাসা নির্বাচন কথা বলছেন, এরা মাদ্রাসা কেন, এরা গরিব ভ্যান চালককে, এরা দিনমজুরি যারা 100-200 টাকা ডেলি ইনকাম করে তাদের কাছেও এরা ভাতালিতে লুটতে এরা ছাড়েনি। অতএব মাদ্রাসাকে এরা মিটাবার জন্য টিএমসি সরকার উঠে পড়ে লেগেছে। যেভাবে কেন্দ্র সরকার অন্যান্য রাজ্যে মিটাচ্ছে, ঠিক টিএমসি সরকারও মিটাচ্ছে। তাই মাদ্রাসাকে দখল করার জন্য এরা এদের গুন্ডা বাহিনী তো লাগাবে। আর প্রশাসনের ওই অংশ, যে অংশ বললাম প্রকৃত ভালো পুলিশ, তারা নিরুপায় দর্শকের ভূমিকা করছে, তারা কিছু করতে পারছে না। তাই যারা পুলিশের ইউনিফর্মে পার্টি ক্যাডার আছে, তারা যদি দেখে, তারা তো টিএমসি সরকারকেই সাপোর্ট করবে, তারা কারণ টিএমসি কর্মী তো তারা।
ঠিক।